নমস্কার, আমি মিঠু। শুরু করছি নজরে রাজ্য।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
দীঘার উপর অবস্থান করেছে মৌসুমী অক্ষরেখা, যার জেরে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে রাজ্য জুড়ে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা এখনো নেই, কিন্তু ঝোড়ো হাওয়া উত্তাল থাকবে সমুদ্রে। ফলে শুক্রবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। কর্মবিরতির দুদিন পার, বাজারে চড়ছে আলুর দাম, যা কিনতে পকেট হালকা মধ্যবিত্তের। বুধবার অধিকাংশ বাজারে জ্যোতি আলুর দাম দাঁড়িয়েছে 42 টাকা প্রতি কেজি। চন্দ্রমুখী তো হাই সেঞ্চুরি হাঁকিয়েছেই। এই পরিস্থিতিতে বুধবার রাজ্যের তরফে আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক ডাকা হয়েছে। আলোচনা ফলপ্রসূ হলে এই কর্মবিরতি প্রত্যাহার করতে পারে বলে জানিয়েছে ব্যবসায়ীরা। তবে সাধারণ মানুষের সুবিধায় বুধবার থেকে 100টি সুফল বাংলা স্টল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। পরিচারিকার কাজ করতেন, কাজের ফাঁকে সুযোগ পেলে টুক করে বানিয়ে ফেলতো রিলস, কিন্তু ঝাঁ চকচকে সোশ্যাল মিডিয়ায় তা আপলোড করা রিলস যে বড্ড ছিল ফিকে। একদিন তিনি ভাবলেন দামি ক্যামেরা দিয়ে ভিডিও বানাতে হবে, তাহলে কেলাফতে বাড়বে ফলোয়ার্সও, কিন্তু টাকার জোর নেই। তাই রিলসের তাড়নায় মালিকের বাড়ি থেকে লাখ লাখ টাকার গয়না হাতিয়ে ফেলল ওই পরিচালিকা। কিন্তু শেষ রক্ষাও আর হলো না, পুলিশের জালে ধরা পড়ল সে। এখন ওই পরিচালিকার জায়গা হচ্ছে শ্রীঘরে। কয়েকদিন ধরেই যিশু ও নীলাঞ্জনার সম্পর্কের ভাঙন নিয়ে মুখর টলিপাড়া। তবে এই বিষয়ে প্রকাশ্যে যিশু ও নীলাঞ্জনা দুজনেই মুখ খুলতে না চাইলেও গুঞ্জন রয়েছে টলিউডে। টলিউডের হ্যান্ডসাম নায়কের প্রেমে এবার পড়েছে গুজরাটের কন্যা সিনাল সূত্রী। প্রেমের আগুন দুই দিকেই জোরদার, তবে শুধুই প্রেম নয়, মুম্বাই একসঙ্গেও নাকি থাকছেন যিশু এবং সিনাল। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।